জিগাইলে কবে তো একই, কবে এক
হ্যাঁ না, আমি জিজ্ঞেস করবো তাহলে এটা ষাট টাকা কীভাবে, এটা নব্বই টাকা কীভাবে, তাহলে সে তো উত্তর দিব। আমি জিজ্ঞেস করছি কো দেশি,
সবাই কত দাদা যেটি আছে।
দেন আপনার ধরা
এটা পাকিস্তানি না?
পারি না, এটা সোনালী মুরগির ডিম,
সোনালি মুরগি আছে না, সোনালি মুরগির ডিম এটি, এটা শুধু ফালে ডিমের লেগে,
হ্যাঁ, কিন্তু এই এটা যে দেশি, এটার মধ্যে তো এটা সাইজ
সাইজ একই।
সাইজ একই।
জনগণ চিনবো কেমন এটা কোন?
জনগণ চিন্তা তো না, জনগণ চিনার মতো
হ্যাঁ, আর আপনার দন্ত সব জনগণে চিনে না, তাহলে আমার উপায়টা কি?
হ্যাঁ না, আমার উপায় আছে না, আমি আমার কাস্টমার যেটি এটি জানে যে কোনটা দেশি হইব কোনটা এমনি একটু কম সিদ্ধ দেয়া, এনতে একটা ডিম নিবেন আর এনতে একটা নিবেন,
হ্যাঁ,
দিয়ে কম সিদ্ধ করে ভাঙ্গে
বুঝছো?
হুম
দেখবে, তো এই পার্থক্যটা পাইবে।
নিয়ে আপনি এই যে এবার সিরবেন চাকু দেয়া, দেখবেন এটা একবারে হলুদ থাকবো ওখান মাইন দেয়া, আর এটা থাকবো একটু সাদা, বুঝছেন হিসাবটা কি বেশি?
হুম হুম
এটা এটা থাকবো একবারে হলুদ, এই যে এই কুসুমটা, আর এটা থাকবো একটু সাদা সিস্টেম।
এই হলো এতটুকুই পার্থক্য।
পার্থক্য এটাই।
তখন আপনার খাইতে গিয়ে আপনার এই একদিন সোনালী মুরগির ডিম নিয়েছে আপনার এই যে আটতে এই পঞ্চাশ টাকা বেছে, আর আমি এবারে বেশি সত্তর টাকা আলি, আমার এতে নে তিন আলি ডিম।
হ্যাঁ মুরব্বি কমে রাখতেন না? হ্যাঁ, এই যে ছবিগুলো তুলে নিয়েছি গা।
এটা তো এর লেগে ভালো হয়েছে, জনমত বাড়বো। আমরা একজনটা দেখাইবেন।
আপনার ছবি তুলে এলা ছবি তৈরি করে
না, ছবি তুলে নিয়েছি গা। এখন
এই এলা আমার এটা লয়ে যাইতে এমনকে দিগাই বইলা রে, এলা কামি এইতা দুর্নীতি হইলে ঝামেলা।
আমরা তো ফেসবুকে মাঝে মাঝে বিভিন্ন আলিয়ে আলিয়ে দেখি, আমরা ফেসটা দেখেছিলাম।
হ্যাঁ এলা এলা।
ও আচ্ছা, মানে আমরা তো ফেসবুকে মাঝে মাঝে দেখি বিভিন্ন লিয়া দেখি কমেন্ট করেন।
না, না এইটাই তো কথাটা।
হ্যাঁ, চেহারা দেখে বললাম যে না।
এটা ষাট টাকা করে বিক্রি করতেছে ওইদিকে, তো এটা ষাট টাকা, এটা নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই কাহিনী, মানে কাহিনী।
কি আপনার আপনি কি করেন?
আমার কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে।
আচ্ছা আচ্ছা
আর মহব্বত থাকে জনগণের সাথে, যে বের করার জন্য তথ্য বের করা লাগে না,
আচ্ছা, না আপনার চেহারা দেখে চিনলাম, কারণ ফেসবুকে মাঝে মাঝে দেখি আপনার এই আর কি।
তথ্য সাধারণের সাথে কানেকশন হতো না, এদের সাথে কানেকশন লাগবে।
আমার বাসা বত্রিশ নদীর এই পার।
তথ্য বের করতে গেলে তো আপনার মানে ঘটনাটা একই বেরতেছে, দেশি মুরগি ষাট টাকা,
না, ওইটা ওইটা ওইগুলো দেশি না, এগুলো ছোটো মুরগিগুলো এটি করে এগুলো ইয়ে দেশি না।
জনগণ তো জানে না,
হ্যাঁ, ওটা যারা বেচে এরাই বলে যে এগুলো দেশি না, এগুলো যে ফার্মের ছোটো ছোটো যেগুলো হয় এইগুলো আইন নেয় বেশি ছোটো দিয়ে আনে, এটা দাম বেশি।
বাছাই করে চুরুটি আনে যেন মানুষকে ধোকা দেওয়ার জন্য।
যেমন ওই।
যে কোনো পণ্য কিনতে আপনার যাচাই বাছাই আপনাকে অবশ্যই করতে হবে, সেটা দেশি মুরগির ডিম হোক, ফার্মের ডিম হোক, দেশি মুরগি হোক, সোনালি মুরগি হোক। আপনাকে, আপনি ক্রেতা, আপনি বাংলাদেশে অবস্থান করছেন, এখানে কয়েলের উপর মশা বসে থাকে, সুতরাং আপনাকে অনেক ভেবে চিনতে এখানে যাচাই বাছাই শেষে আপনার কষ্টের মেহনতের ঘাম জড়া টাকা দিয়ে বাজার করবেন। আর নাহলে আপনি ঠকে যাবেন, ঠকে যাবেন, ঠকে যাবেন। ঠকবাজরা ঠকানোর জন্য বসে আছে, কিছুই করার নেই। I love your Bangladesh.